আসসালামু আলাইকুম। ব্র্যাক এনজিওতে অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। ব্র্যাক এনজিওতে যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম ওয়েটার। ব্র্যাক লার্নিং সেন্টারে ওয়েটার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন স্বাস্থ্যকর পরিবেশ বজায় রেখে খাবার পরিবেশন করা ও ড্রেস কোড ব্যবহারে সচেতন হওয়া, প্রফুল্ল চিত্তে অতিথিদের গ্রহণ করা ও সিটে বসতে অনুরোধ করা, টিস্যু ও পানির ব্যবস্থা নিশ্চিত করা, বেসিনে সাবান ও তোয়ালে নিশ্চিত করা এবং প্রতিবেলা তোয়ালে পরিবর্তন করে দেওয়া, সময় মতো রান্না শেষ করা ব্যবস্থা নিশ্চিত করা, খাবার পরিবেশনের পূর্বে থালা সহ প্রয়োজনীয় অন্যান্য দ্রব্য সামগ্রী প্রস্তুত রাখা, খাবার ও সেবার মাধ্যমে অতিথিদের সর্বোচ্চ সন্তুষ্টি বিধান নিশ্চিত করা, খাওয়া শেষ হওয়ার পর পরে টেবিল পরিষ্কার করা ও গ্লাস, বাটি, প্লেট প্রভৃতি পরিষ্কার করে পরবর্তী সেবার জন্য প্রস্তুত করা, ডাইনিং এর ব্যবহৃত সকল তৈজসপত্র সঠিকভাবে সেন্টারে সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ করা, অফিসের প্রয়োজনে ডাইনিং ছাড়াও অন্যত্র খাবার পরিবেশন নিশ্চিত করা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে পূর্বের অভিজ্ঞতা বাধ্যতামূলক নয়, তবে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন আলোচনার সাপেক্ষে প্রদান করা হবে। অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যনিধি ও অনুতস্যিক অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। কর্মস্থল ব্র্যাকের মাঠ কার্যালয়ে আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এটি সম্পূর্ণ সেবাকর্মী চাকরির ধরন। যারা এই সার্কুলার আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই 19 জানুয়ারি 2025 তারিখের মধ্যে ব্র্যাক ক্যারিয়ার্সের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।